আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখে জড়ি কবিতা, শেষ হবে না শেষ হবে মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা, নিজের সুখের এত কথা, নিজের সুখের এত কথা, কখনো মা ভাবিনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবীর সর্বসতের দোয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া। মায়ের দুয়ায় পার হইবে, মায়ের দুয়ায় পার হইবে, আমার ভাঙা তরবে, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি। আল্লাহ তোমার দরবারেতে এই হবে প্রার্থনা, মায়ে যেন পারতো আমায় জান্নাতেরই ঠিকানা। আল্লাহ তোমার দরবারেতে এই হবে প্রার্থনা, মায়ে যেন পারতো আমায় জান্নাতেরই ঠিকানা। নিজের সুখের এত কথা, নিজের সুখের এত কথা, কখনো মা ভাবিনি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি।